আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি কিন্তু অনেক বড় একটি কিতাব এবং কি অনেক পাওয়ারফুল এই কিতাবটি, দেখতেই পারতেছেন। এই কিতাবটির নাম হচ্ছে কালা জাদুতে বশীকরণ ও কোকাবের বেদবান। ঠিক আছে, ভালো করে খেয়াল করুন এই কিতাবটি। এই যে দেখুন, আমি আজকে আপনাদেরকে এই কিতাবটি দেখাবো রিভিউ করে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। দেখতেই পারতেছেন অনেক মোটা একটি বই। এই দেখুন, এই যে এরকম হবে এই বইটি, ভালো করে খেয়াল করুন, দেখতে পারতেছেন। এই বইটিতে মোট পৃষ্ঠা হচ্ছে আটশো আটশো পৃষ্ঠার একটি বই। আমি আজকে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। ভালো করে খেয়াল করুন এই ভিডিওটি। এই দেখুন, যতটুকু সম্ভব হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, দেখতেই পারতেছেন। এই দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে নাম। এই দেখুন, একদম সূচিপত্র থেকে সম্পূর্ণই আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, সূচিপত্রগুলো ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ পাবেন। সব ধরনের তন্ত্র মন্ত্র যন্ত্র এবং সব কিছুই পাবেন, এ টু জেড। ভালো করে খেয়াল করুন, বুঝতেই পারতেছেন আটশো পৃষ্ঠার একটি বই, তাহলে কত বড় একটি বই। এটাতে শুধুমাত্র একটি ভাষাই পাবেন, শুধুমাত্র বাংলা ভাষা পাবেন। কারণ একটি ভাষা দিয়ে যদি আটশো পৃষ্ঠা হয় তাহলে কত বড় একটি বই, এখানে আপনারা চিন্তা করেন, ঠিক আছে। এই দেখুন, যেরকম হবে, দেখতে পারতেছেন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এই কিতাবটির মাঝে কিন্তু এই যেরকম হবে। এই দেখুন নকশাগুলো দেখুন, নকশাগুলো এই যে এরকম হবে, সম্পূর্ণ বাংলা। এই দেখুন, এইখানে কিন্তু সব ধরনের সাধনাই আছে, সব ধরনের মন্ত্র আছে, সব ধরনের নকশা আছে। আপনারা চাইলে নকশা দিয়েও কাজ করতে পারেন, আবার আপনারা যদি চান যে মন্ত্র দিয়ে কাজ করবেন তাও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এই দেখুন কত ছোট ছোট মন্ত্র, এগুলো কিন্তু সবই বীজ মন্ত্র।
আর হ্যাঁ, এই কিতাবটিতে কিন্তু স্বয়ংসিদ্ধ একটি বই। এই বইটি কিন্তু কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই, স্বয়ংসিদ্ধ। কারণ আমি আপনাদেরকে দেখাবো এই কিতাবটি সিদ্ধ লেখা আছে এখানে, আমি দেখাই। এই দেখুন, দেখতে পারতেছেন সিদ্ধ পুস্তক, ব্ল্যাক ম্যাজিকের অদ্ভুত তন্ত্রমন্ত্র ও সংগ্রহীত সিদ্ধ পুস্তক। এই দেখুন, এই সাইডে দেখেন উপরে সিদ্ধ পুস্তক এটা, ঠিক আছে। এই দেখুন পিছনের পৃষ্ঠাটা আমি দেখাচ্ছি। এই দেখুন পিছনের পৃষ্ঠাটা কিন্তু এই যেরকম হবে, দেখতে পারতেছেন অনেক মোটা একটি বই। এই দেখুন আমি একদম শেষের দিকে চলে যাই। এই দেখুন, এই দেখুন, এই যে এরকম হবে। আপনাদের নকশাগুলো লিখতেও কোনো অসুবিধা হবে না, সবই বাংলা, তার জন্য আপনাদের সুবিধা হবে। এই দেখুন কোনো ধরনের অসুবিধা হবে না, কারণ এগুলো তো সবই সম্পূর্ণই বাংলা ভাষায়। নকশাগুলোও কিন্তু আপনারা বাংলায় পাবেন। এই দেখুন এই নকশাগুলো দেখেন, নকশাগুলো কিন্তু বাংলায়। ব্যবসায় উন্নতি করার মন্ত্র, এই দেখুন, ঠিক আছে। এই যে দেখুন এই নকশাগুলো আপনাদের লিখতে আশা করি কোনো ধরনের অসুবিধা হবে না। আর হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের কোনো জাফরান বা মেশক এগুলোতে কোনো কিছুই লেখার প্রয়োজন নেই, কারণ আপনারা নর্মাল লাল স্যাহি দিয়ে, যেগুলো নাকি লাল কলমের কালি, সেই ডট পেন দিয়েও লিখতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নেই এই কিতাবের থেকে। এই দেখুন মন্ত্রগুলো দেখুন, শ্রী সাধনা, এই দেখুন সব ধরনের সাধনা পাবেন, পীর সাধনা পাবেন, ভূত সাধনা পাবেন, সব ধরনের সাধনা আছে। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নম্বরটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ সব ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আমার কাছে আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। এই দেখুন দেখতেই পারতেছেন, এই দেখুন, এই যে এরকম হবে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পারতেছেন এই মন্ত্রগুলো দেখুন, কত ছোট ছোট মন্ত্র, কিন্তু খুবই পাওয়ারফুল। প্রত্যেকটা মন্ত্রই কিন্তু অনেক কার্যকারী। দেখতেই পারতেছেন মন্ত্রগুলো। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।